শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, বখতিয়ারের ঘোড়ার ধ্বনি বিনাশ করো সব ইসকনি, লাল সবুজের বাংলায় ইসকনের ঠাঁই নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে আছেন, দেশে প্রবাসে, যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন, সকলকে উদ্দেশ্য করে আজকের কিছু কথা, সাম্প্রতিক ঘটনা নিয়ে কিছু কথা। প্রথমেই একটি কবিতা পাঠ করলাম। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, বখতিয়ারের ঘোড়ার ধ্বনি বিনাশ করা সব ইসকনই, লাল সবুজের বাংলায় ইসকনের ঠাঁই নাই। আপনারা সকলেই বুঝতে পারছেন আমি এই পংক্তি দুইটি কেন আবৃত্তি করলাম। আপনারা খুব ভালো করে জানেন যে সম্প্রতি কিছু ইসকনের সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড মুসলিমদের বিরুদ্ধে, এবং যেটা তাদের একটি এজেন্ডা বাস্তবায়নের মিশন, এবং এরা এই ব্যাপারটাকে এদের একটি মিশনের রূপ নিয়েছে এবং এটি দীর্ঘ এদের একটি টার্গেট অখণ্ড ভারত হিসেবে গড়ে তোলার জন্য। এই সাবকন্টিনেন্টে কোনো সীমারেখা থাকবে না ভারত ছাড়া, এই হলো তাদের ইসকনীদের একটি মিশন। শুধু তাই নয়, তারা মুসলিমদের উপরে, মুসলিম মা বোনদের ইজ্জতের উপর নগ্ন হামলা করছে, যেটা আপনারা সম্প্রতি দেখেছেন যে হিন্দুদের বা ইসকনি হিন্দুদের একটি বড় রকম একটি টার্গেট, যে মুসলিম যুবতী মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলিয়ে তাদেরকে নিজের পরিচয়, নিজের ধর্মীয় পরিচয় গোপন করে প্রেমের ফাঁদে ফেলে তাদের সর্বস্ব লুটে নিয়ে তাদের ইজ্জত সম্ভ্রমহানি করে তাদের পেটে তাদের নাপাক সন্তানের জন্ম দিয়ে তারা পালিয়ে যাচ্ছে। এইটা তাদের যেমন একটি এজেন্ডা বাস্তবায়নের মিশন, ঠিক অনুরূপভাবে আমাদের মুসলিমদের জন্য লজ্জা যে আমাদের মুসলিম বোনেরা তাদের সম্ভ্রমকে কেন বিবাহ বহির্ভূত একটি সম্পর্কের মাধ্যমে তারা লুটিয়ে দিচ্ছে, সম্ভ্রমকে কেন তারা বিক্রি করে দিচ্ছে, সম্ভ্রমকে তারা কেন তারা কি বলে এটাকে, সম্ভ্রমকে কেন তারা বিকিয়ে দিচ্ছে এত সস্তাভাবে। তো অবৈধ সম্পর্ক সবসময় হারাম, সেটা যে কোনো ধর্মের কারোর সাথে হোক না কেন, মুসলিম হোক, যুবক, মুসলিম যুবক হোক নতুবা হিন্দু যুবক হোক, সকলের সাথে অবৈধ সম্পর্ক হারাম আমাদের ধর্মীয় মতে। এটা আমাদের মুসলিম বোনদের, মা বোনদের বোঝা উচিত। সেই সাথে আমাদের গার্জিয়ানদেরও বোঝা উচিত যে আপনার মেয়ে কার সাথে কোথায় কিভাবে মেলামেশা করছে। আপনি যদি সচেতন না হন, সম্মানিত অভিভাবক, আপনি যদি সচেতন না হন, তাহলে আপনার মেয়ে, আপনার বোন কার সাথে কোথায় নিজের সম্ভ্রম বিকিয়ে দিচ্ছে, বিকিয়ে দেওয়ার পরে মান ইজ্জত সম্মান আপনারই খোয়া যাচ্ছে।
আপনি এটা বুঝতে না পারলেও, এখন বুঝতে না পারলেও তখন বুঝতে পারবেন যখন আপনার পরিবারের সন্তানের সাথে এই ধরনের সম্ভ্রমহানির ঘটনা ঘটছে। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আমি আরও বলতে যাচ্ছি, সেই সাথে আমাদের যে আমি প্রথমেই যে কবিতাটি আবৃত্তি করেছি, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, বখতিয়ারের পদধ্বনি বিনাশ করো সব ইস্কনি, লাল সবুজের বাংলায় ইস্কনিদের ঠাঁই নাই। তো আমরা শাহজালালের নাম নিয়েছি, আমরা শাহজালালের উত্তরসূরি। যে শাহজালাল এসেছিলেন এই বুকে জুলুমের শাসনের, হিন্দুয়ানি জুলুমের শাসনের নিপাত করার জন্য, যে বখতিয়ার এসেছিলেন হিন্দুয়ানি শাসনের জুলুমের নিপাত করার জন্য, তারা তাদের সফল হয়েছিলেন। লাল সবুজের এই বাংলা ইসকনের ঠাঁই নাই। হ্যাঁ, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা বখতিয়ারের উত্তরসূরি। আমরা স্পষ্ট দ্ব্যর্থহীনভাবে বলে দিচ্ছি যে দেশে হিন্দুয়ানি কোন ইসকনিদের সাম্রাজ্য প্রতিষ্ঠিত হতে দিব না ইনশাআল্লাহ তাআলা। আমরা আমাদের নিজেদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও, আমরা আমাদের নিজেদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ তাআলা। কারণ আমরা বীরের জাতি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবীদের উত্তরসূরি, আমরা মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি। যে মোহাম্মদ বিন কাসিম আরব থেকে এই সিন্ধু প্রদেশে এসে রাজা দেবল বন্দরে উপস্থিত এসে রাজা দাহিরকে পরাজিত করেছিলেন, আমরা সেই মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি। ভুলে গেলে চলবে না সম্মানিত মুসলিম যুবক তৌহিদি সম্প্রদায়। সেই সাথে হিন্দুয়ানি ইসকনিদেরকে আমরা সতর্ক করে বলতে চাই, আপনারা হয়তো ভুলে গেছেন আমাদের ইতিহাস, আপনারা হয়তো ভুলে গেছেন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির ইতিহাস আপনারা ভুলে গেছেন, শাহজালালের ইতিহাস ভুলে গেছেন আপনারা। ফ্ল্যাশব্যাকে আপনারা ফিরে যান, মনে করে দেখুন মুসলমানদের আপনাদের প্রতি তাদের যে যুদ্ধাঙ্গে আচরণ ছিল সেটা কেমন ছিল। সুলতান মাহমুদ গজনবী ভারতবর্ষে 17 বার হামলা করেছিল, আপনাদের হিন্দুরা একটি তাকে পরাজিত করতে পারেনি কোনোবারই। 17 বার তার হামলা করে 17 বার 17 এলাকা দখল করেছিল, চলে গিয়েছিল তিনি ফিরে, কিন্তু তার কিচ্ছু আপনারা করতে পারেনি। আমরা সেই জাতি, আমরা মুসলিম জাতি, আমরা চির সংগ্রামী, আমরা চির রণবীর, আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। লিল্লাহে তাকবীর। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, কোনো হিন্দুয়ানি সম্প্রদায় ইসকনিদেরকে ভয় করি না। যদিও তারা আমাদের উপর এখন সাময়িকভাবে তারা বিজয় হচ্ছে, কিন্তু চূড়ান্ত বিজয় আমাদেরই হবে। তোমরা জেনে রাখো, মুসলিমরা যখন এক বাক্যে জেগে উঠবে তোমাদের উপরে, তোমাদের এগেইনস্টে যখন জিহাদি চেতনায় বলিয়ান হবে, তখন একটা হিন্দুও টিকে থাকতে পারবে না, টিকে থাকতে পারবে না এই ধরার বুকেতে। ইনশাআল্লাহ তাআলা বিজয় আমাদেরই হবে, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান। হতে পারি আমরা এখন দুর্বল, হতে পারি সমস্ত শক্তি তোমাদের পক্ষে, হতে পারে এই দেশের সুশীলরা তোমাদের পক্ষে, হতে পারে যে এই দেশের কিছু সুশীল রয়েছে যারা মাইনরিটির মাইনরিটি বলে তোমাদেরকে প্রায়োরিটি দিচ্ছে। আমরা আমাদের ইমানের উপর আমাদের আস্থা আছে, আমাদের রবের প্রতি আমাদের আস্থা আছে। আমাদের সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় অস্ত্র হলো ইমান। সম্মানিত দেশবাসী, সম্মানিত দেশের তৌহিদি মুসলিম জনতা, সকলকে উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, আপনারা যে যার অবস্থান থেকে আওয়াজ তুলুন, যে যার অবস্থান থেকে আওয়াজ তুলুন এই হিন্দুয়ানি ইসকনেদের বিরুদ্ধে, যারা আজকে আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে খেলছে, যারা আজকে আমাদের ইমাম এবং খতিবদেরকে তারা অপহরণ করছে, নির্যাতন করছে, তাদের বিরুদ্ধে জেগে উঠুন। এদেশের পুলিশ প্রশাসন এবং আর্মি বাহিনী সকলকে বলতে চাই, আপনারা যারা আজকে নিশ্চুপ আছেন, যারা আজকে সমর্থন করতেছেন এই নগ্ন হিন্দুয়ানি সম্প্রদায়কে, ইসকনি সম্প্রদায়কে, আপনারা জেনে রাখুন, এরা আপনাদের কখনো ভাই হতে পারে না। আপনাদের ভাই হলাম, যদি আপনাদের কেউ ভাই থেকে থাকে তাহলে আমরাই আপনাদের ভাই, মুসলমানরা আপনাদের ভাই। আপনাদের দুর্দিনে, আপনাদের সমস্ত দুর্দিনে সকল কার্যক্রম আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। সেই সাথে এ কথাও বলতে চাই যে তারা আরও কিছু কথা থেকে যায়, সেটা হলো তারা কীভাবে আমাদের উপর নগ্ন হামলা করছে। আপনারা সকলেই জানেন, গাজীপুরে 13 বছরের একটি মাদ্রাসা থেকে আমাদেরই কন্যা সন্তান, তাকে তারা যেভাবে তিন দিন ধরে তারা অপহরণ করে তাকে ধর্ষণ করেছে এক নাগাড়ে, মেয়েটি অসুস্থ হয়ে গেছে, ট্রমাটাইজ হয়ে গেছে মেয়েটি। তো আপনি ভেবে দেখুন, আপনার সন্তানের সাথে, আপনার ছোট্ট সন্তানের সাথে যদি এইরকমটি আচরণ কেউ করতো, আপনি কি ঠিক থাকতে পারতেন? কখনোই না। আপনি কখনোই ঠিক থাকতে পারতেন না। আপনি কখনোই আপনার মানসিক অবস্থায় কখনোই কন্ট্রোল করতে পারতেন না। তা আপনি আপনার অনাকাঙ্ক্ষিত এই ঘটনা যাতে আপনার ঘরে না ঘটে, এইরকম একটি পরিবেশ যেন সৃষ্টি না হয়, এই জন্য আপনি এখনই নামুন রাজপথে, হিন্দুয়ানি ইসকনের বিরুদ্ধে নামুন, যারা আজকে আমাদের মা বোনদের ধর্ষিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা আমাদের মা বোনদের গর্ভে সন্তান দেওয়ার অভিপ্রায় বাসনা পোষণ করছে, তাদের বিরুদ্ধে জেগে ওঠেন। সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চল থেকে হিন্দুয়ানি ইসকনের বিরুদ্ধে আপনারা জেগে উঠুন, জেগে ওঠেন, জেগে ওঠেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এ ধরনের আন্দোলনে সামিল হওয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদি চেতনায় বলিয়ান হয়ে হিন্দুয়ানি ইসকনের বিরুদ্ধে আমাদের মানে বড় ধরনের প্রতিরোধ গড়ে তোলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।